গোয়েন্দা বলতে পারেন, সত্য সন্ধানী একটা চরিত্র রায়। রায়কে নিয়ে গল্পটা এগোচ্ছে। আমি রায়ের বাবার চরিত্রটা করেছি। বাবা যেমন হয় মধ্যবিত্ত পরিবারে, যে দেখুন ছেলে মেয়ের সাকসেস দেখতে সবারই ভালো লাগে, কিন্তু সাকসেসের পেছনে তো একটা গল্প থাকে, ওই গল্পটা কিন্তু খুব চাপের হয়। মানে ওই যে টাইমটা, লড়াইয়ের টাইমটা, ওটা কিন্তু বাড়ির গার্জিয়ানরা সবসময় মেনে নিতে পারে না। স্বাভাবিকভাবে মধ্যবিত্ত বাবা, তার ভয় হয়, তার আতঙ্ক হয় মেয়ের মেয়েকে নিয়ে। আর যে মেয়ে সত্য অনুসন্ধান করছে, গোয়েন্দাগিরি করছে, স্বাভাবিকভাবে তার পদে পদে ভয় থাকে। আর সে গল্প এগোচ্ছে যত, তত মা বাবা প্রত্যেকেরই এটা নিয়ে প্রতি মুহূর্তে সাসপেন্স তৈরি হচ্ছে, একটা আতঙ্ক তৈরি হচ্ছে। এটা নিয়ে গল্প শেষে গিয়ে একটা সলভ হয় ব্যাপারটা। তো আর গল্পটা কি সেটা তো ছবিটা দেখতে হবে। সবাইকে বলবো যে যে ধরনের গল্প এখন বাংলা ছবিতে দেখছে তার থেকে একটা অন্য ধরনের গল্প হয়েছে। এবং আমাদের এই ছবির সব থেকে বিশেষত্ব হচ্ছে যে বাংলা ছবি কিন্তু বাংলার বাইরে গিয়ে একটা ভালো লোকেশান আমরা এই ছবিতে দেখতে পাবো। উড়িষ্যার ঐতিহাসিক যে জায়গাগুলো, সেই জায়গাগুলো সুদীপ্তদা ভীষণ সুন্দরভাবে তুলে ধরেছে। মানে এই ছবির লোকেশান দেখে মুগ্ধ হয়ে যাবে। এবং আশা করি ভালো লাগবে। ছবিতে আমাদের অনেক সিনিয়র আর্টিস্ট কাজ করেছে, কল্যাণী মণ্ডল কাজ করেছেন, আমার মায়ের পাঠ করেছেন, বিশ্বজিৎ চক্রবর্তী রয়েছে, শ্রাবণী ঘোষ রয়েছে, এবং রায়ের চরিত্র করেছেন সুচন্দ্রিমা, খুব ভালো অভিনয় করেছে। আশা করি সবার ভালো লাগবে ছবিটা। সবাইকে অনুরোধ করবো ছবিটা দেখুন, আর দেখার পরে বিচার করুন কেমন লাগবে, লাগছে কেমন, আর ভালো লাগলে সবাইকে বলবেন ছবিটা দেখার জন্য, এটাই অনুরোধ সবাইকে।